আজ patanjaliতে আমাদের পাঁচ দিন, আজকে আমাদের লাস্ট দিন। আজকে এখন ঘড়িতে হচ্ছে সাড়ে চারটা। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ দেরি হওয়ার কারণ হচ্ছে পিহুর কালকে থেকে শরীরটা একটু অসুস্থ। কালকে রাত থেকে হঠাৎ করে বমি করছে, অলরেডি তিনবার বমি করেছে ভোরের দিকেও, তার জন্যই একটু দেরি হলো। ভাবছিলাম যে যেতে পারবো কি না, তবু এখন ঘুমোচ্ছে বলে একটু বেরিয়েছি। সকালে প্রাণায়ামগুলো করবো, এখন যোগ ভবনের দিকেই যাব। তো এখন যোগ ভবনের পাশেই যে শর্টকাম কাজগুলো হয়, শর্টকামের দিকেই যাচ্ছি। হ্যাঁ, একটু দেরি হলো আজকে, পুরো সব যে থেরাপিগুলো আছে দীপ্ত করতে পারবে না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। দেখি সকালে উঠে ডাক্তার দেখাবো এখন। আর এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে তাই সবাই মোটামুটি উঠে গেছে, এখানে একটু চারিদিকটা ঘুরে দেখায়। আর ভালোই শীত আছে, ঠান্ডা আছে, তার সাথে এখানে শিশিরও পড়ছে খুব।
যেহেতু রাত থেকে হঠাৎ করে পিহুর শরীরটা একটু অসুস্থ হয়ে যায়, হঠাৎ করেই বমি করতে শুরু করে, আর সকাল পর্যন্ত তিনবার বমি করেছে, তাই রাতে আমাদেরও সেরকম বিশেষ করে আর ঘুম হয়নি, তাই আমরাও একটু টায়ার্ড আছি। তবুও সকালবেলায় আমি এসছি, তাড়াতাড়ি সকালের যে প্রাণায়াম আর ষটকর্মগুলো আছে সেগুলো সেরেই পিহুকে নিয়ে একবার এখানে চলে যাবো ডাক্তার দেখাতে। আর এটাই হচ্ছে মুশকিল যে ছোটো বাচ্চাকে নিয়ে এত দূরে ঘুরতে আসা। পিহুর শরীর যদি ভালো না থাকায় তাহলে আমাদেরও যে সমস্ত ঘোরার প্ল্যানগুলো আছে এরপরে, মানে এরপরেই আমরা যাব মুসৌরি, মুসৌরি থেকে আবার হরিদ্বার, ঋষিকেশ, এগুলো ঘোরাঘুরি হবে, সেগুলো সমস্ত ভেস্তে যাবে। তো দেখা যাক আজকে পিহুকে ডাক্তার দেখিয়ে শরীর যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ততই আমাদের ভালো, নাহলে বাকি প্ল্যানগুলো সব কটাই কিন্তু ভেস্তে যাবে। আর যদিও ষটকর্মে আমার বিশেষ কিছু নেই, শুধুমাত্র জল নেত্রী আর আই নেত্রী এই দুটো প্রসেসই আছে, তাই আমি অন্যদিন চারটায় আসি, আজকে সাড়ে চারটায় এসেছি, তবুও মোটামুটি পাঁচটার মধ্যে এই দুটো প্রসেস হয়ে যাবে। আর প্রসেসগুলো হলেই আমি যোগভবনে চলে আসব। যোগভবনে প্রাণায়াম করে আজকে ঠিক করেছি আটটার মধ্যেই বেরিয়ে যেতে হবে, কারণ আজকে আমাদের ডিসচার্জেরও সময়, ডিসচার্জ মোটামুটি দুটোর সময় নিয়ে নিতে হবে, তারপর রুম ছেড়ে দিতে হবে, তাই সব কিছুই আমাদেরকে খুব কুইক কুইক করতে হবে।
ষটকামে যাওয়ার আগেই আমি এখানে ফার্স্টে জায়গা রেখেই যাব, ব্যাগ রেখে, কারণ সবাই মোটামুটি সকালে এসে এখানে ব্যাগ রেখেই যায়, নাহলে প্রথমে সারির দিকে আর জায়গা পাওয়া যায় না, সবগুলোই বুক হয়ে যায়। এখানে সবচেয়ে প্রথমের যে সারিটা থাকে সেটা শুধুমাত্র ভিআইপি মেম্বারদের জন্যই থাকে। এখন ঘড়িতে বাজছে পাঁচটা, আর আমার জলনেতি আইনেতি যে দুটো ষটকামের ক্রিয়া ছিল সেগুলো কমপ্লিট। আর এখনও অন্ধকার আছে, যেহেতু এখনও শীতকাল আর ঠান্ডাটাও বেশ ভালোই আছে। এরপর আমি চলে যাচ্ছি যোগভবনের দিকে। আজকে যদিও যোগভবনে বাবা রামদেবজি আসবেন না, কারণ পরপর দুদিন অলরেডি তিনি এসছেন। এরপর উনি পরপর দুদিন যোগগ্রাম, যেটা এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার মধ্যেই আছে, সেখানে থাকবেন। তারপর আবার পরের দুদিন এই যোগ patanjali ওয়েলনেসে আসবেন। যোগভবনের সামনেই যে এলইডি স্ক্রিন আছে সেখানে বাবা রামদেবজিকে দেখা যাচ্ছে, কিন্তু উনি এখন আছেন যোগগ্রামে। আর আস্থা চ্যানেলে প্রত্যেক দিনই লাইভ টেলিকাস্ট হয় এই পাঁচটা থেকে আটটা পর্যন্ত। সেই লাইভ গাছটা টিভির সাথে সাথে আমাদের এখানেও যে এলইডি বড় স্ক্রিন থাকে সেখানেও টেলিকাস্ট হয়। আর এখানে যারা লোকাল স্বামীজি আছেন তারা তার সাথে আমাদেরকে প্রাণায়াম, যোগা সব কিছুই শেখান।
এখন ঘড়িতে বাজছে সাতটা পঁয়তাল্লিশ। যোগ ভবনের যোগাসনও কমপ্লিট, প্রাণায়ামও কমপ্লিট, আর যে কাড়া ছিল যেটা বিডিএইচ বিখ্যাতস আর গোখরুর যে কাড়া মানে কোয়াথ, সেটাও খাওয়া হয়ে গেল, সেটা দেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি রুমের দিকে। আর সুন্দর এই সকালবেলায় চারিদিক সূর্য পূর্ব দিকে উঠেছে, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এই বাগানটা এত সুন্দর করে বাগানো, সকালবেলা এখানে সবাই প্রাণায়াম করে। এই গুরুজি যেমন এখানে প্রাণায়াম করছে এখানে বসে বসে, মানে প্রকৃতির সাথে যেন পুরো ডাইরেক্ট কথা হয় এখানে, এমন সুন্দরভাবে সব সাজানো হয়েছে। এবার জলদি জলদি রুমের দিকে যাওয়া হবে। রুমের দিকে গিয়ে পিউ দীপের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট করে সাথে সাথে আজকে সমস্ত ট্রিটমেন্টগুলো করে নিতে হবে, আর নাহলে অনেক দেরি হবে, কারণ আজকে দুটোর মধ্যে রুম ছেড়ে দিতে হবে।
এখনই অলরেডি সবাইকার তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। আর এই সুন্দর ই ট্যাক্সিগুলো খুব বড়, এগুলো টোটো মতনই ইলেকট্রিক্যাল চলে। এই সব বড় গাড়িতেই পুরো যে patanjaliwellness আছে ঘুরতে হয়, কারণ অনেক দূরে দূরে জায়গাগুলো, তাই খুব মুশকিল হয় হেঁটে হেঁটে সবগুলো কাভার করা। তাই কখনো কখনো এই গাড়িগুলো চেপেই ঘুরতে হয়, তাতে সুবিধা হয় যেতে। আর সবাই এখন তাদের ডিউটিতে, কারণ আটটা থেকে পাঁচটা পর্যন্ত সব ডিউটিগুলো শুরু হয়ে যায় সবাইকার। তাই যারা ডাক্তার আছে, নার্স আছে, সবাই তাদের নিজের ডিউটিতে যাচ্ছে। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, আর আজকে খুব রাশ, মানে খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হবে। তাড়াহুড়োর মধ্যে আজকে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই করতে হবে। আর সমস্ত যেগুলো ট্রিটমেন্ট আছে সব কিছুই খুব তাড়াতাড়ির মধ্যে করতে হবে। তাই এখন যাচ্ছি ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে আমার, আমি তো ক্যান্টিনে খেয়ে নেবো, শুধু দীপের আর পিউর খাবারটা আনবো। পিউর এমনিতেই শরীরটা ভালো নেই, কালকে বমি হয়েছে রাতে, দুবার হয়েছে, দুবার নয় তিনবার হয়েছে। তো ওর খাবারটা শুধু নিয়ে চলে আসবো।
এখানে এসে একটা জিনিস বুঝলাম, এখানে সকাল চারটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত এতই সমস্ত কিছু ট্রিটমেন্ট থাকে, সেগুলো করার জন্য প্রত্যেকটা ঠিক ঠিক টাইমে যাওয়ার জন্য রুমের ভিতরে একটু কোনো টাইম স্পেন্ড করার কোনো সময় নেই। তাই বাইরের মধ্যে থেকেই জাস্ট ক্যান্টিনে খাওয়া দাওয়া করে সমস্ত কাজগুলো, যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো নেওয়ার জন্য ঠিক ঠিক টাইমে পৌঁছে গেলে তবেই সব কিছু ঠিক ঠিক টাইমে করা সম্ভব। আর তাই বাচ্চা নিয়ে এলে সেটা তো খুবই মুশকিল, কারণ পিউর জন্য আমাকে খাবার নিয়ে যেতে হচ্ছে রুমে, সেখানে একটা বড় টাইম গ্যাপ হয়ে যাচ্ছে, আর তাই সব কিছু সামাল দেওয়াটা খুবই কঠিন।
সকালবেলায় তো খুব সুন্দর, এখানেও ঝর্ণাটা সকালবেলা তো এখনো পর্যন্ত চালানো আছে, খুব সুন্দর লাগছে। গাছগুলো এত সুন্দরভাবে আছে, সামনে যে লাল ফুলের গাছটা আছে সেটাও অসাধারণ দেখতে। আমি বেসমেন্টে এখন যাচ্ছি, তাড়াতাড়ির মধ্যে খাবারটা নিয়ে নিই। আমারটা খেয়ে দীপেরটা নেবো। সকালে আমার আছে পিয়ার্স আর লিভোগির জুস, আর দীপের আছে আপেল, কিছু ড্রাই ফ্রুটস এগুলোই, আর কিছু জুস আছে। মাত্র সাড়ে আটটা বাজে, তাতেই দেখা যাচ্ছে যে কতটা ভিড় হয়ে গেছে এই ক্যান্টিনের মধ্যে। মানে একটু দেরি করলেই মুশকিল, তাই যত তাড়াতাড়ি পাওয়া যায় আসতে পারা যায় ভালো হয়। আর আস্তে আস্তে আরও মানুষ আসছে যত পুজোগুলো পেরিয়ে যাচ্ছে সবাই। আর এই লাইনগুলো থেকে খাবার নিতে হবে। এখানে বিভিন্ন পাঁচ ছয় এগুলোতে লেখা আছে যে কোথায় কি পাওয়া যাবে। জলদি জলদির মধ্যে ব্রেকফাস্টটা নিতে হলো। আমার জন্য আছে নাশপাতি পিয়ার্স, আর দীপের জন্য আছে এই ড্রাই ফ্রুটসগুলো, তার সাথে ছোলা সিদ্ধগুলো, আর দুটো আপেল আছে। আপেল দুটো গোটাই নিয়ে নিয়েছি, কারণ নাহলে নিয়ে যেতে খুব অসুবিধা হয় একসাথে। এবার যাবো যে প্রসাদাম আছে, প্রসাদাম বিল্ডিংয়ে পিহুর জন্য যে নর্মাল ব্রেকফাস্ট হয় সেটা নিতে যাবো। আর সুন্দর সূর্য উঠেছে, চারিদিকে ঠান্ডা আর একটু হালকা গরম, খুব সুন্দর ওয়েদারটা লাগছে, চারিদিকটা খুব সুন্দর দেখতে। এখানে বসার জন্য খুব সুন্দরভাবে সব গোছানো আছে, বসার জন্য খুব সুন্দর জায়গাগুলো। এবারে এসছি প্রসাদমের ফার্স্ট ফ্লোরে, যেখানে নর্মাল যে খাবারটা দেওয়া হয় সবাইকে, সেখানের জন্য এসছি। ঘড়িতে বাজছে পৌনে নটা। সকালে পিহুর জন্য দিয়েছে নর্মাল যে খাবার সবাইকার চলছে। এদিকে আছে একটা পায়েস, আর এদিকে চাউমিনের মতো বেশ সুন্দর এক কলাই দিয়ে টমেটো দিয়ে বেশ সুন্দর একটা ডিশ বানিয়েছে। যদিও জানি না, কারণ এগুলো তো আমরা খেতে পাচ্ছি না। এখন ঘড়িতে বাজছে নটা, আর আমি চললাম মেল ট্রিটমেন্ট সেন্টার, যেটা যোগভবনের ঠিক সামনে। এই এখন জলদি জলদি যাচ্ছি, কারণ আজকে যেহেতু ডিসচার্জের টাইম, তাই দেরি হলে আরও লেট হয়ে যাবে। আর যত দেরি হয় ওখানে লাইন বেড়ে যায়, পেশেন্টের সংখ্যা বেড়ে যায়, তাই অনেকটা লাইন দিয়ে তারপর করাতে হয়। আজকে ফার্স্ট হাফ মানে হচ্ছে দেড় সাড়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত সব ট্রিটমেন্টগুলো হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া করে ডিসচার্জ হবে, মানে <clears throat> তারপর চলে যেতে হবে, তারপর রুমও থাকবে না। আর চারদিকটা দেখায় একটু, খুব সুন্দর লাগছে, রোদ পড়েছে, আর এই সুন্দর মাঠটাও খুব সুন্দর লাগছে দেখায়। সবুজ ঘাসে এই মাঠটা সত্যি অসাধারণ লাগে। মানে এখানে সাত দিন না থাকলে খুব তাড়াহুড়োর মধ্যেই সব করতে হয়, না হলে এখানে একটু টাইম পাওয়া যায় স্পেন্ড করার। আর যেহেতু ঠান্ডা পড়েছে, পিউকে নিয়ে সেরকম বেরোতেও পারি না, আর যেহেতু খুব কম টাইম, দ্বীপেরও ট্রিটমেন্ট, দ্বীপেও কিছু ট্রিটমেন্ট করাচ্ছে যেহেতু, তাই পিউকে নিয়ে সব কিছু ঠিকঠাক টাইম একদমই পাওয়া যায় না হাতে, খুব মুশকিল। আর কালকের থেকে তো আবার ওর একটু শরীর খারাপ হয়েছে, দেখা যাক কতটা লাইন আছে, যত তাড়াতাড়ি সম্ভব হবে তাই খুব আমি দৌড়ে দৌড়েই তাড়াহুড়োর মধ্যেই যাচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় ট্রিটমেন্টগুলো। ট্রিটমেন্টের জন্য এসেছি, প্রত্যেকটা ট্রিটমেন্টেই এখানে ফার্স্টে নিচে রেজিস্ট্রেশন করাতে হয়, মানে যে কার্ড প্রেসক্রিপশন আছে সেটা দেখিয়ে ওরা বলে দেয় কোথায় কী যাবে। প্রত্যেকটা জায়গায় যে নাম্বারগুলো আছে বিভিন্ন নাম্বার আছে এক দুই তিন চার করে, সেই রুমের মধ্যে যেতে হয়, যেখানে ভাস্তি কোনো জায়গায় ভাস্তি হয়, কোনো জায়গায় ইএনএম হয়, এরকম বিভিন্ন ট্রিটমেন্ট আছে, মাড থেরাপি, সেগুলো বিভিন্ন নাম্বার আছে, সেই হিসাবে যেতে হয়। আর আগেই এখানে সবার কাছে নাম নাম্বারগুলো লিখে নিতে হয়। আর লাইন তো অলরেডি পড়ে গেছে এত বড়। এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। আজ যেহেতু একটু সকাল সকাল এসেছিলাম তাই তাড়াতাড়ি হলো। সকাল সকাল এলেই ভালো, সকাল সকাল এলে সব কিছু ট্রিটমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে অনেক লাইন, লম্বা লাইন হয়ে যায়। তো আজকের মতো সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট। এবার ট্রিটমেন্ট কমপ্লিট করার পর এরপর রুমের দিকে যাচ্ছি। রুমের দিকে গিয়ে পিহুকে একটু নিয়ে যাবো ডাক্তারের দিকে, ডাক্তারখানায় নিয়ে গিয়ে ওকে দেখাবো, কারণ পেটেও সকাল থেকে বলছে ব্যথা করছে। আর আজকেই তো লাস্ট দিন আমাদের, এবারে রেডি হয়ে আবার দুটোর সময় বেরিয়ে যেতে হবে। এখানে যখন থেরাপিগুলো নিচ্ছিলাম তখন আমি ভুল করে আমার কার্ডটা নিতে ভুলে গেছি, যে প্রেসক্রিপশানে কার্ড একটা বানিয়ে দেয়, সেটা খুবই ইম্পর্ট্যান্ট থাকে ডিসচার্জ হোক বা যে কোনো থেরাপিগুলো নেওয়ার সময়। তো সেটা আবার ভুলে গেছি, ভুল করে রেখে দিয়েছি, কারণ ওটা খুবই ইম্পর্ট্যান্ট। বেশিরভাগই আমি দেখলাম এখানে অনেকেরই হারিয়ে যায়, তাই ওটা নিতে আবার আসতে হলো, রুম থেকে আবার আসতে হচ্ছে আমাকে। এখন আমরা তিনজনে এবার যাবো ওপিডি, ওখানেই পিহুর যেহেতু কালকে একটু শরীর অসুস্থ হয়েছিল, তাই একটু ডাক্তার দেখিয়ে নেবো ভাবছি। আর তার সাথে দীপের ডিসচার্জটাও বাকি, আমাদের ডিসচার্জগুলো বাকি, দেখা যাক ওগুলো করিয়ে সব রেডি হয়ে থাকবো যাতে খুব একটা পরে দেরি না হয়। তারপর আমাদের খাওয়া দাওয়া আছে, আমাদের লাঞ্চ, লাঞ্চের পর আমরা বেরিয়ে যাবো। এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা, আর বেশ সুন্দর রোদ দিয়েছে। পিহুকে নিয়ে এবার যাচ্ছি ডাক্তারের দিকে। আর যেহেতু রোদ দিয়েছে খুব ভালো লাগছে, মানে পিহু স্নান টান করে একটু ফ্রেশ হলো, না হলে কালকে তিনবার বমি করেছে ঘুম থেকে উঠে উঠে, তাই মুশকিল। পিহুর জন্য এসছিলাম ডাক্তার দেখানোর জন্য, তো বললো সাত নাম্বার যে বিল্ডিংটা আছে তার নিচের ফ্লোরেই এমার্জেন্সি। এখানে যদি হঠাৎ করে কারো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হয়। পিহুকে যেহেতু ইয়ে হয়েছিল, পিহু যেহেতু বমি হয়েছিল, তার জন্য ওকে অনডেম দিল। অনডেমটা অ্যালোপ্যাথি ওষুধ। আর এই সাত নাম্বারে এই এমার্জেন্সি সব সময় খোলা থাকে চব্বিশ ঘন্টায় বললো। যদি এইখানের মধ্যে যদি কোনো প্রবলেম হয় থাকার সময়, আমরা জানতাম না, নাহলে কালকে রাতেও যখন ফার্স্ট বমি করেছিল তখনই আনা যেত।
এখন যাবো ক্যান্টিনে খাওয়া দাওয়া করার জন্য। তার আগে আমি একবার চলে যাচ্ছি গেটের বাইরে, যেখানে খবর নেবো যে হরিদ্বার যাওয়ার জন্য কি গাড়ি আছে। কারণ যদি আমরা বুক করি গাড়ি তাহলে সেটা অনেক ভাড়া নেবে বলছে, তার চেয়ে এখান থেকে বললো অনেক কমে পেয়ে যাব। একই গাড়ি যেগুলো রিটার্ন করে হরিদ্বার থেকে, তার জন্যই ওয়েট করে দেখে আসি। ঠিক জানা নেই আমার কি গাড়ি টাড়ি আছে এখন। আর পিহুকে নিয়ে তো এবারে বেশি ছবি টবিও তোলা হয়নি, কারণ আমরা দুজনেই এত ব্যস্ত ছিলাম, আর আমাদেরও বিশেষ ছবি তোলা হয়নি। আজকে লাঞ্চে দিয়েছে, আজকে লাস্টের লাঞ্চ পাপায়া, পেঁপে আর বিভিন্ন সবজির স্যুপ একটা। পিহুকে অনেকদিন পর আবার নিয়ে এসেছি, আজকে শেষ দিন, তার জন্য নিয়ে এসেছি। আর আমাকে দিয়েছে জয়ের ডালি, এটা লাউয়ের তরকারি, দুটো মিলে, যেহেতু কম হয়ে যায় পরিমাণটা। এটা ছানা আছে ছাগলের, আর এটা হচ্ছে লাউয়ের জুস। এটাই হচ্ছে দুপুরের খাবার। এটা হলো আজকের শেষ দিনের পিহুর জন্য যেটা নর্মাল রেসিপি, তার তার মধ্যে আছে ভাত আছে, দুটো রুটি আছে, একটা ঘুগনির মতো সবজি করেছে, আর ডাল করেছে মটরশুঁটি। খুব সুন্দর করে রান্নাগুলো। পিহু কতটা খায় দেখা যাক। patanjali তে যে রুমটা দিয়েছিল সাড়ে ছ হাজার রুম, তার রুমের ভেতরটা কেমন ছিল দেখায়। এটা গেট খোলার পরেই এরকম, এখানে আছে টিভি আছে, টিভির সাথে একটা ইলেকট্রিক কেটেল আছে, তার ইলেকট্রিক কেটেল, তার সাথে আরেকটাও কেটেল আছে, এটা গরম জল রাখার জন্য। আর এখানে একটা আছে আলমারির মতো, তার পাশেও একটা এখানে রেখেছে আলমারি। এখানে একটা আরেকটা আলমারি আছে, আলমারির মধ্যে একটা লকার আছে। এই হচ্ছে লকার। এই লকারটা কিছু জিনিসপত্র, গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য। আর অনেকগুলো তাক আছে, তাই জিনিসপত্র এনে রাখার জন্য কোনো অসুবিধাই নেই। দুটো ছাতা আছে, দুটো বেড, এটা একটা বেড থাকে সিঙ্গেল বেড, আর এটা একটা বেড। তার পাশে একটা বসার জায়গা, আর এগুলো তোয়ালে দেয়, তোয়ালে এগুলো ইউজ করার জন্য চারটে তোয়ালে থাকে। আর এটা একটা খাবার টেবিলের মতো, খাবার যাতে আনা যায়। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও খুবই ভালো, কাচের ঘেরা। আর এটা টয়লেট খুবই নিট অ্যান্ড ক্লিনই ছিল, ভালোই টয়লেট। একটা বারান্দা আছে, বারান্দাটাও খুব সুন্দর। এখানে বারান্দাটায় একটা জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য জায়গা আছে। আর এই হচ্ছে বারান্দা, বারান্দা থেকে চারিদিকটা সামনে ওই দূরে হচ্ছে যোগ ভবন, এটা যেহেতু গৌতম তাই খুব কাছে যোগ ভবনটা। এদিকে চারিদিকে গাছপালায় ভর্তি।
আর একটা এসি আছে, এটা এসির আউটডোর, এসির ইনডোর এখানে এসি আছে। গিজার আর এখানে নেই, কিন্তু ইনবিল্ট গিজার, মানে গিজার মানে খুললেই জল গরম পড়বে। আর একটা ফ্রিজ আছে, ফ্রিজটাও এখন শীতকাল বলে মনে হয় বন্ধ আছে, ফ্রিজটাও ইউজ করা যাবে, আমাদের লাগেনি যেহেতু শীতকাল। এগুলোই হচ্ছে অ্যামিনিটিস। আর এটা একটা patanjali জিনিসপত্র রাখার জন্য জিনিস, দুটো লাইট আছে। এই হচ্ছে ঘর। এখন ঘড়িতে বাজছে আড়াইটা বেজে গেছে। এবার আমাদের ডিসচার্জটা বানাবো। তখন সকালে গেছিলাম, ডিসচার্জটা যেহেতু বানানো হয়নি, এবার পিউকে নিয়ে যাবো, তিনজনে মিলে ডিসচার্জ বানিয়ে তারপর মুসৌরির জন্য রওনা দেবো। মুসৌরিতে অলরেডি আমরা গাড়ি বুক করে নিয়েছি, শুধু হোটেলটা যেতে যেতেই বুক করবো। পিহু ওকে দুষ্টুমির সাথে সাথে ওর জন্যই আরও টাইমটা লেগে যায়, যেটা পাঁচ মিনিটে সেটা আমার আধ ঘন্টা টাইমটা লাগে। চলো, পিহু এত দুষ্টুমি করছিল যে ওকে নিয়ে আসতে আসতে আমার আরও টাইম বেশি হয়ে যেত, তার জন্য কোলেই নিয়ে নিয়েছি। কোলে নিয়ে তারপর হাঁটছি যাতে তাড়াতাড়ি দুষ্টুমিটা কম করতে পারে।
patanjali থেকে ডিসচার্জ করার জন্য ফার্স্টে যে ডাক্তারবাবুর কাছে আমরা দেখিয়েছিলাম তার কাছ থেকে লিখে নিতে হয় যে ডিসচার্জ হব। তারপর সেটা একটা রুমে দেখাতে হয়, সেখানে প্রেসক্রাইব করে দেয়, তারপর সেটা রিসেপশানে দেখিয়ে তারপর ডিসচার্জ নেওয়া হয়।
এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটের মতো। আমাদের এখানে সমস্ত কাজ কমপ্লিট, মানে আমাদের যে ডিসচার্জের জন্য যা যা করতে হয় তা সব কমপ্লিট করে দিলাম। ডাক্তারদের লেখার পর আমাদের সিক্সটি সেভেন নম্বর রুমে যেতে হয়। সেই সিক্সটি সেভেন নম্বর রুমে গিয়ে ওখানে ডিসচার্জ একটা স্ট্যাম্প দেয়, তবেই সেটা কমপ্লিট হয় প্রসেস। তারপর এবার যাব রুমে, রুমের গিয়ে সমস্ত জিনিসপত্র নামিয়ে যেখানে রিসেপশন সেখানেও এই ডিসচার্জ ফর্ম দেখিয়ে তারপর আমাদের বেরোতে হবে। আলটিমেট ডাক্তাররা লিখে দেয় ডিসচার্জের সময় যে কী কী মেনটেন করতে হবে সারা বছর ধরে বা কী কী সমস্ত কিছু বুঝিয়ে দেয়। আর তারা ফিডব্যাকও নেয় যে কেমন কী কতটা ওজন কমলো, সমস্ত কিছু দেখে। তো আলটিমেট আমাদের রুম খালি করার টাইম চলে এসেছে, সাড়ে তিনটে বেজে গেছে, আর বেশি টাইমও নেই, তাই এবার তাড়াতাড়ি যাই। রুমটা বেশ ভালোই ছিল আর অনেক দিন ধরে ছিলাম, তো এবার তাড়াতাড়ি যাই। গাড়িও চলে এসেছে, নিচে বুক করে নিয়েছি গাড়ি।
এখন ঘড়িতে বাজছে দুপুর সাড়ে তিনটে আর আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি মুসৌরির উদ্দেশ্যে।
আর এখানে যেহেতু পাঁচ দিন ছিলাম তাই জায়গাটা বেশ ভালোই লাগছিলো আমাদের। কিন্তু এবার যেতে হবে মুসৌরির দিকে। ফার্স্টে আমরা ভেবেছিলাম এখান থেকে বেরিয়ে ফার্স্টে আমরা চলে যাবো হরিদ্বার, হরিদ্বারে আজকে রাতটা থেকে তারপর কালকে মুসৌরি যাব। কিন্তু প্ল্যানের মধ্যে অনেক চেঞ্জ করি, তো আলটিমেট মুসৌরি ঠিক করি। তো মুসৌরি আস্তে আস্তে আমাদের সন্ধে সাড়ে সাতটা আটটার মতো বেজে যায়। তারপর এই মুসৌরিতে কী কী ঘুরলাম আর কোন হোটেলে ছিলাম, কীভাবে পিউকে নিয়ে সব মুসৌরির জায়গাগুলো এক্সপ্লোর করলাম, সেটা নিয়ে পরের ভিডিওগুলো আসছে খুব জলদি। বিশেষ করে এই পাহাড়ি রাস্তায় আমরা স্কুটি নিয়ে পিউকে নিয়ে যে সমস্ত জায়গাগুলো কীভাবে ঘুরলাম সেটা নিয়েই এর পরের ভিডিওগুলো আসছে। তাই এর পরের ভিডিওগুলো অবশ্যই দেখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা বন্ধুরা।